আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? জি আলহামদুলিল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। দেবরাজ মুখার্জি বেশ উত্তেজিত কণ্ঠে বলল, তোমার ফোন বন্ধ কেন মারিয়া? সকাল থেকে তোমাকে কতবার কল করা হয়েছে তুমি জানো? শেষ পর্যন্ত শুটিং প্যাক আপ করে তোমার বাসা পর্যন্ত আমাকে আসতে হয়েছে। এটা কি ছেলে খেলা পেয়েছো? মারিয়া বলল, আপনার কারণেই তো ফোন অফ রাখতে হয়েছে আমাকে, ইচ্ছা করে ফোন ধরিনি আমি। দেবরাজ চোখ গরম করে বলল, মানে কি, ইচ্ছে করে তুমি আমার ফোন অ্যাভয়েড করেছো? হ্যাঁ, ইচ্ছা করেই করেছি, শুধু ফোনেই বন্ধ রাখিনি, সিমটাও ভেঙে ফেলেছি। আমার কি নিজের ইচ্ছা বলতে কিছু নাই? আপনি যা বলবেন তাই হবে নাকি? মারিয়া রেগে যাচ্ছে। দেবরাজ ধুরন্ধর লোক, সে চাচ্ছে না মারিয়া নামের সোনার ডিম পাড়ার হাঁসটাকে রাগিয়ে দিতে। মারিয়াকে মডেল বানিয়ে সে এই পর্যন্ত লাখ লাখ টাকা ইনকাম করেছে। দেবরাজ যথাসম্ভব মাথা ঠান্ডা রেখে বলল, ওকে ওকে, যা করেছো করেছো, এখন শুটিংয়ে চলো, সবাই অপেক্ষা করে বসে আছে। মারিয়া বলল, না আমি যাব না, আপনি যতই চাপাচাপি করেন কাজ হবে না, আমি শুটিংয়েই যাব না। চেঁচামেচি শুনে পাশের রুম থেকে মরিয়ম খালা বেরিয়ে এলেন। ড্রয়িং রুমে দেবরাজের সঙ্গে আরও দুজন সন্ডামতো ছেলে সোফায় বসে আছে। এই দুজনকে মরিয়ম খালা আগে কখনো দেখেননি। দেবরাজ বলল, কেন যাবে না? যেতে তোমাকে হবেই। আমি তোমার পেছনে লাখ লাখ টাকা ইনভেস্ট করেছি, তুমি ইচ্ছে করলেই শুটিং ক্যান্সেল করতে পারো না। মারিয়া চেঁচিয়ে বলল, আপনি আমার ওপর জোর খাটিয়ে মডেলিং নামিয়েছেন, আমার ফেরেশতার মতো বাবার কাছ থেকে আমাকে ছিনতাই করে এনেছেন। আমার আর ইচ্ছে করছে না, আমি এসব ছেড়ে মা বাবার কাছে সুবর্ণপুর গ্রামে ফিরে যাব। দেবরাজের সঙ্গে আসা দুজনের একজন বলল, ম্যাডাম আপনি চাইলেই তো আর হবে না, শুধু শুধু দাদার মাথাটা গরম করে দিয়েন না, শুটিংয়ে চলেন, নাইলে কপালে খারাপই আছে। মরিয়ম খালা দাঁড়িয়ে থেকে এই ছেলেটার ভাবভঙ্গি দেখছিলেন। তিনি ঝাঁঝালো কণ্ঠে বললেন, এই ছেলে, এই এত বেশি কথা বলো কেন? কি খারাপই আছে? হ্যাঁ, কি খারাপই করবে তুমি? ছেলেটাও এই রকম ঝাঁঝালো স্বরে বলল, দেবদা, কে এই বুড়ো মহিলা? এর তো সাহস কম না, কথার মাঝখানে কথা বলে। মারিয়া সোফা থেকে উঠে রেগে গিয়ে বলল, এই রিন্টু খবরদার, যা বলবার আমাকে বলো, আংটিকে উল্টাপাল্টা কোনো কথা বলবা না, তাইলে কিন্তু ফ্ল্যাট থেকে ঘাড় ধরে বের করে দেব। রিন্টু মারিয়ার কথা শুনে দাঁড়িয়ে গিয়ে বলল, ম্যাডাম আপনি কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি করতেছেন, এর ফল কিন্তু ভালো হবে না। দেবরাজ রিন্টুকে থামিয়ে দিয়ে বলল, তুই চুপ কর, দেখছিস না আমি কথা বলছি? রিন্টু বসে পড়লে দেবরাজ মারিয়াকে বোঝানোর চেষ্টা করলো, মারিয়া আমার কথা শোনো, পাগলামি করো না, আমি কোনো কথাই শুনবো না। তুমি গায়ের ধুলোবালি মাখা সাধারণ এক মেয়ে ছিলে, আমি সাধারণ হয়ে বাঁচতে চাই। আমি তোমাকে উন্নত একটা জীবনের সন্ধান দিয়েছি, উন্নত জীবন আমার চাই না। এই জীবনে আমার দম বন্ধ হয়ে আসছে, গ্রামের সেই ধুলোবালি আমার ভালো। মডেলিং ছেড়ে দিলে তোমারই ক্ষতি হবে।
দামি গাড়ি, লাখ টাকার ফ্ল্যাট, এর সবই তোমাকে হারাতে হবে। মারিয়া বলল, আমি এসব কিছুই চাই না, এগুলো দিয়ে কি হবে? এই অর্থবিত্ত মোটেও আমাকে শান্তি দিচ্ছে না। আমি বাবা মায়ের কাছে ফিরে গিয়ে ধর্মীয় জীবনযাপন করতে চাই। দেবরাজ হাল ছাড়তে রাজি নয়। সে বলল, ধর্মীয় জীবন তোমাকে কি দিতে পারবে? না টাকা পয়সা, না যশখ্যাতি। তোমার ধর্ম তোমার এই বিশাল পৃথিবীকে ছোট করে দেবে। কালো বোরকায় আবৃত হয়ে চার দেয়ালে বন্দি থাকতে হবে তোমাকে। মারিয়া বলল, আমি এতদিনে ভালোই বুঝতে পারছি, আপনাদের পর্দাহীন ধর্মহীন মডেলিং জগৎ আমাকে মোটেও শান্তি দিতে পারেনি। প্রতিনিয়ত মনের সঙ্গে লড়াই করে করে আমি আজ ক্লান্ত। ধর্মীয় বন্ধনের মধ্যে থেকে চার দেয়ালেই আমার মুক্তি। নিজেকে নারীলোভী পুরুষদের পণ্য হওয়ার থেকে তো বাঁচাতে পারবো। মরিয়ম খালা দেবরাজকে বললেন, মেয়েদের ইচ্ছের কোনো মূল্যই কি আপনাদের কাছে নাই? আপনারা নারীর অধিকার আদায়ের কথা বলে বড় গলায় বক্তৃতা দিয়ে বেড়ান। একটা মেয়ে আর চাচ্ছে না মডেলিং করতে, সে তার ফ্যামিলিতে ফিরে যেতে চাচ্ছে। কেন তার অধিকার নিয়ে এভাবে ছিনিমিনি খেলছেন? দেবরাজ মুখার্জি মুখে নারী নীতির কথা বললেও স্বার্থে আঘাত লাগলে তার কাছে কোনো নীতিরই মূল্য নেই। সে বলল, এইসব নীতি কথা আমাকে শুনিয়ে লাভ নেই, আগে আমার বিজনেস, তারপর অন্য কিছু। খালা, আপনি মারিয়াকে বোঝান, ও যেন কাল থেকে শুটিংয়ে চলে আসে, নইলে আমি কিন্তু কাউকে ছাড়ব না। মারিয়া আর কিছু বলার আগে দেবরাজ তার সঙ্গের লোক দুজনকে নিয়ে মারিয়ার ফ্ল্যাট থেকে বের হয়ে গেল। মারিয়া ভেবে পাচ্ছে না এ দেবরাজ নামক রাহুর কবল থেকে কিভাবে বের হওয়া যাবে। কিছুদিন যাবৎ ওর একজনের কথাই কেবল বারবার মনে পড়ছে, যার সহযোগিতায় হয়তো একটা উপায় বের হয়ে যাবে। যদিও তার প্রতি মারিয়া অনেক অন্যায় করেছে, কলঙ্কিত করেছে তার পবিত্র জীবনকে। জগতে কিছু ভালো মানুষ আছেন যারা মানুষের দেওয়া কষ্টগুলো মনে রাখেন না। তিনিও নিশ্চয় সব ভুলে গিয়ে মারিয়াকে বিপদ মুক্তির একটা পথ খুলে দেবেন। মারিয়া জানালার পর্দা সরিয়ে মুক্ত আকাশের দিকে দৃষ্টি মেলে দিল। এক ঝাঁক মুক্ত বিহঙ্গ ডানা মেলে উড়ে যাচ্ছে দূর থেকে দূরে। মারিয়াও মুক্ত হতে চায় অধর্মের কণ্কটময় এই তথাকথিত আধুনিক জীবন থেকে। ফিরে যেতে চায় মায়াময় সজীব তার সুবর্ণপুরে, যেখানে রোকনউদ্দিন হাওলাদারের ছোট্ট কুঠিরে ঝলমল করছে এক আলোক উজ্জ্বল পবিত্র জীবন। ঢাকা ভার্সিটির অধ্যাপক প্রফেসর আশফাক আহমেদ এবং জামিল হাসান ফারুকের বাসায় এসেছেন। উদ্দেশ্য আর কিছুই নয়, হাসান ফারুকের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছানো। বাসায় আসার আগে তাকে ফোন করা হয়েছিল। আশফাক স্যার নিজে ফোন করেছিলেন। ফোনে কথা বলার সময় প্রথমে সালাম দিয়ে নিজের পরিচয় ব্যক্ত করা উচিত, এটাই ফোনে কথা বলার আদব। আশফাক স্যার হাসান ফারুককে ফোন করে বললেন, আসসালামু আলাইকুম, আমি ঢাকা ভার্সিটির অধ্যাপক আশফাক বলছি। হাসান সাহেব কেমন আছেন? হাসান ফারুক চিনতে পারলেন, ঢাকা ভার্সিটির অধ্যাপককে না চেনার কোনো কারণেই নেই। হাসান ফারুক সালামের জবাব দেওয়ার প্রয়োজনই অনুভব করলেন না। তিনি বললেন, হ্যাঁ ভালো আছি, আপনি হঠাৎ কি মনে করে?
এই তো আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চাচ্ছি, কথাও আছে অনেক। প্রফেসর আশফাক সাহেবের আপদমস্তক দিনদার মানুষ, টুপি পাঞ্জাবি তার নিত্যসঙ্গী। হাসান ফারুক তাকে একজন মৌলবাদী প্রফেসর হিসেবেই জানেন। হাসান ফারুক বুঝতে পারছেন না একজন মৌলবাদী তার সঙ্গে কি কথাও থাকতে পারে। অন্য কেউ হলে ততটা গুরুত্ব দেওয়ার প্রয়োজন ছিল না, কথা না বলেই ফোন রেখে দেওয়া যেত। ভার্সিটির প্রফেসর গুরুত্ব না দিলে খারাপ দেখায়। তিনি বললেন, আমার সঙ্গে আপনার কি এমন কথা থাকতে পারে? আশফাক সাহেব হেসে বললেন, আছে আছে, অনেক কথা আছে, ফোনে তো সব বলা মুশকিল, সাক্ষাতে বলতে চাই। হাসান ফারুক প্রথমে ব্যস্ততা দেখানোর চেষ্টা করেছিলেন। আশফাক সাহেবের বারবার অনুরোধে তাকে রাজি হতে হলো। হাসান ফারুকের ড্রয়িং রুমে খুব বেশি সাজানো গোছানো না হলেও মোটামুটি পরিচ্ছন্নই বলা চলে। জামিল খুঁটিয়ে খুঁটিয়ে ড্রয়িং রুমের চারপাশটা দেখছিল। হাসান ফারুক বাসায় ছিলেন, তার শরীরটা খুব বেশি ভালো নেই, তাই বেডরুমে শুয়েছিলেন। আশফাক সাহেব এসেছেন শুনে তিনি ড্রয়িং রুমে এসে ঢুকলেন। বললেন, কি বিষয়, আমার কাছে হঠাৎ কি মনে করে? জামিল নীরব রইল। প্রশ্নটা আশফাক স্যারকে করা হয়েছে, তারই জবাব দেওয়া উচিত। আশফাক সাহেব বললেন, আমরা এসেছি আপনার সঙ্গে দেখা করতে, আপনার শারীরিক অবস্থার খোঁজ খবর নিতে। হাসান ফারুক জামিলের বিরুদ্ধে মামলা মোকদ্দমা করলেও ওকে কখনো নিজ চোখে দেখেননি। তিনি জামিলকে দেখে প্রশ্ন করলেন, আপনাকে তো চিনলাম, কিন্তু আপনার সঙ্গে ইনি কে? আপনার অনুসারী নাকি? আশফাক সাহেব জামিলের পরিচয় গোপন রাখলেন। পরিচয় প্রকাশ পেলে হাসান ফারুক খেপে যেতে পারেন। শেষমেশ সাক্ষাৎ করতে আসার উদ্দেশ্যটাই ভেস্তে যাবে, কাজের কাজ কিছুই হবে না। তিনি তার স্বভাবসুলভ হাসি দিয়ে বললেন, ও আমার ছাত্র, খুব ভালো ছেলে। যা হোক, আপনার খবর বলুন, আপনার শরীরটা এখন কেমন? আছে কোনো রকম, খুব বেশি ভালো নেই, হাড়ের অসুখটা বেড়েছে। আপনি ভালো তো? জি, আল্লাহর রহমতে ভালো আছি। আল্লাহর রহমত বলায় বোধ করি হাসান ফারুকের ভালো লাগলো না। তিনি বললেন, আল্লাহর রহমত বলছেন কেন? আপনি নিজের চেষ্টাও তো ভালো থাকতে পারেন, শুধু শুধু আল্লাহকে টেনে আনছেন কেন? আল্লাহর রহমতেই যদি ভালো হয় তাহলে ডাক্তারের কাছে কেন যাই? তাদের ডিগ্রি কি অপ্রয়োজনীয়? হাসান ফারুক নাস্তিক স্বরূপ কথা বলবেন, এটাই স্বাভাবিক। তার কথায় রেগে যাওয়ার কোনো কারণেই নেই। আশফাক সাহেব নরম গলায় বললেন, ভাই সাহেব, বাদ দিন এসব, আমরা বরং স্বাস্থ্য বিষয়ে কথা বলি। আপনার হাড়ের এই সমস্যাটা কতদিন যাবৎ? কোনো বিশেষজ্ঞের তত্ত্বাবধানে চিকিৎসা নিচ্ছেন? স্কয়ার হসপিটালের এক বিশেষজ্ঞের তত্ত্বাবধানে চিকিৎসা চলছে, ওদের চিকিৎসার মান ভালো। আশফাক সাহেব বললেন, ও, স্কয়ার হসপিটালের ডাক্তার? ভালো ভালো, খুবই ভালো। স্কয়ারে তো অনেক সুনাম রয়েছে, বিদেশি মানে চিকিৎসা দেয় ওরা। কথায় সমর্থন পেয়ে হাসান ফারুক খুব খুশি হলেন। তার ঠোঁটের কোনায় হালকা হাসির রেখা দেখা গেল। আশফাক স্যার বললেন, আপনি স্কয়ার হসপিটালের প্রতিষ্ঠাতা স্যামসন এইচ চৌধুরীকে চেনেন তো? খুবই গুণী লোক ছিলেন। হ্যাঁ অবশ্যই, ওনার সম্পর্কে জানবো না তা কি করে হয়? দেশের জন্য, দেশের মানুষের জন্য তার অবদান বিরাট। আহা, বেচারা শেষ পর্যন্ত সিঙ্গাপুরের এক হসপিটালে মারা গেলেন। আশফাক স্যার যেন এই কথার অপেক্ষাতেই ছিলেন।
যেটা তিনি বলতে চেয়েছিলেন সেটা হাসান ফারুকই বলে দিয়েছেন। আশফাক সাহেব বললেন, আমিও এটাই বলতে চেয়েছিলাম জনাব। নিজের তৈরি হসপিটালের চিকিৎসায় তার সুস্থতা লাভ হলো না, চলে গেলেন বিদেশে। জীবনের শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত বাঁচার জন্য চেষ্টা চালিয়েও সুস্থ হলেন না আর। অসুস্থ অবস্থায় তাকে দুনিয়া থেকে বিদায় নিতে হলো। এতেই বোঝা যায় সুস্থতা অসুস্থতার মালিক নিশ্চয় একজন আছেন। আপনি আমি চেষ্টা করলেও তার রহমত ছাড়া সুস্থ হতে পারবো না। হাসান ফারুক চতুর লোক, তিনি বুঝতে পারলেন আশফাক সাহেব তার বাসায় এমনি এমনি আসেননি, এসেছেন তাকে আস্তিকতা বোঝাতে। হাসান ফারুক বললেন, স্যামসন চৌধুরীর বয়স হয়েছিল, তাই তিনি চলে গেছেন। ৮৬ বছর বয়স কি চারটিখানি কথা? প্রকৃতির নিয়মেই এই বয়সে তার মৃত্যু হয়েছে। এখানে আপনার আল্লাহর কোনো কৃতিত্ব নেই, বিজ্ঞান ও প্রকৃতিই সব। আশফাক সাহেব বললেন, এটা তো বাচ্চাদের মতো কথা হলো ভাই সাহেব। সব মানুষই যে বুড়ো বয়সে মরে যায় এটা কিন্তু ভুল। শিশু বা যুবক বয়সে কেউ কি দুনিয়া থেকে বিদায় নেয় না? অহরহরই তো এমনটা ঘটছে। হাসান ফারুক নিশ্চুপ হয়ে রইলেন। আর কোন কথা দিয়ে অধ্যাপককে আটকানো যায় হয়তো সেটাই ভাবছিলেন। হঠাৎ যেন তার মনে পড়ল। তিনি বললেন, বিজ্ঞানের যুক্তি কি সঠিক নয়? এটাকে অস্বীকার করবেন কেন? বিজ্ঞানের কোন যুক্তির কথা বলছেন বুঝতে পারছি না। এই যেমন বিজ্ঞান বলে পঞ্চ ইন্দ্রিয় দিয়ে যেটা স্পর্শ করা, অনুভব করা বা দেখা যায় সেটার অস্তিত্বই সঠিক। যার কোনো অস্তিত্বই নেই, যাকে কখনো কেউ দেখেইনি, আপনারা সেই অস্তিত্বহীন আল্লাহকে নিয়ে মেতে থাকেন, এটা তো আপনাদের বোকামি। হাসান ফারুকের এই কথায় আশফাক স্যার রেগে গেলেন না, কিন্তু তিনি আচমকা এক কাণ্ড করলেন। ঠোঁটে হাসির রেখা বহাল রেখে শান্ত গলায় বললেন, আপনি তো দেখছি একটা বোকার হদ্দ। আপনার তো ভাই সাহেব জ্ঞান বুদ্ধি বলতে কিছুই নেই। স্যারের মুখে এই কথা শুনে জামিল খুবই চমকে গেল। স্যার এসব কি বলছেন? কাউকে দাওয়াত দিতে এসে তাকে এভাবে বোকা বা বুদ্ধিহীন বলে ফেলা ঠিক কি? আশফাক সাহেব কথা শুনে হাসান ফারুক প্রচণ্ড রকমের রেগে গেলেন। রেগে গিয়ে বললেন, কি যা তা বলছেন এসব? আমার জ্ঞান বুদ্ধি থাকবে না কেন? আপনি ঢাকা ভার্সিটির প্রফেসর দেখে জগতে আপনি একাই বুদ্ধিমান নাকি? আশফাক সাহেব এবারও শান্ত। তিনি বললেন, ভাই সাহেব আপনি রেগে যাচ্ছেন কেন? আপনার যে মস্তিষ্ক বা বুদ্ধিমত্তা বলতে কোনো জিনিস আছে সেটা কি কেউ দেখেছে? না দেখেনি। এটা কি দেখা যাওয়ার বস্তু? বুদ্ধিমত্তাটিকে কেউ কি শুনেছে? শুনছে কিভাবে? কি আবল তাবল বলছেন? তাহলে নিশ্চয় কেউ স্পর্শ করেছে। আপনার কথার মাথা মুন্ডু কিছুই বোঝা যাচ্ছে না। মস্তিষ্ক বা বুদ্ধিমত্তা স্পর্শ করা যাবে কিভাবে? আশফাক সাহেব এবার আসল কথা এলেন। তিনি বললেন, গুড, এবার আপনার কথায় ফিরে যাই। আপনার বুদ্ধিমত্তা যেহেতু স্পর্শ করা, শোনা বা দেখা যায়নি, এখন কেউ কি এটা বলবে যে আপনার মস্তিষ্ক ও জ্ঞান বুদ্ধি বলতে কিছুই নেই? হাসান ফারুক কঠিনভাবে আটকে গেলেন। এর জবাবে তিনি কি বলবেন বুঝতে পারছেন না। আশফাক স্যার হাত জোড় করার ভঙ্গিতে বললেন, আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনাকে এভাবে জ্ঞান বুদ্ধিহীন বানিয়ে ফেলার উদ্দেশ্য আমার ছিল না।
আপনি আমার চেয়েও যথেষ্ট বুদ্ধিমান। এবার আপনি নিশ্চয় বুঝতে পারছেন, আল্লাহকে না দেখা গেলেও তার সৃষ্টি দেখেই আমরা তার অস্তিত্ব অনুভব করতে পারি, বিশ্বাস করতে পারি যে তিনি অবশ্যই আছেন। এই বিশ্বজগৎ এমনি এমনি চলছে না, এর পেছনে মহাশক্তি কাজ করছে। এই মহাশক্তির নাম আল্লাহ। জামিল এতক্ষণে বুঝল স্যার আসলে হিকমতের সঙ্গে বিষয়টা তুলে ধরার চেষ্টা করছেন। আশফাক স্যার সবসময় হিকমতের সঙ্গে দাওয়াতের কাজটি করে থাকেন, এটা জামিল জানত। কিন্তু আল্লাহ যে তাকে হিকমতের লাইনে এতটা পূর্ণতা দান করেছেন, জামিল এই প্রথম বুঝল। হাসান ফারুক আটকে গেলেও নিজের মতাদর্শে অবিচল। তিনি বললেন, যত যাই বলুন, বিজ্ঞানের ক্ষমতাকে আপনি অস্বীকার করতে পারেন না। বিজ্ঞান শুধু সৃষ্টিই করে, কিন্তু ধ্বংস করে না। অথচ আপনাদের আল্লাহ মহাপ্রলয় দিয়ে সবকিছু ধ্বংস করে দেওয়ার ফন্দি ফিকির করছেন। কোনো কিছু ধ্বংস করে ফেলা কি ভালো কাজ? আশফাক স্যার হেসে বললেন, পৃথিবীতে এমন অনেক কিছু আছে যা কেবল তৈরিতেই নয়, ধ্বংস করার মধ্যেও মঙ্গল রয়েছে। এটা তো বুদ্ধিহীন কথা। ধ্বংস করার মধ্যে আবার মঙ্গল থাকে কিভাবে? অবশ্যই থাকে। যেমন ধরুন, আমরা যত পরিশ্রম করে খাবার সংগ্রহ করি, যত্ন নিয়ে এটাকে রান্না করি, অথচ এই খাবার খাওয়ার পর একেই আবার ধ্বংস করার জন্য অস্থির হয়ে পড়ি। এর কারণ আর কিছু না, কারণ এই ধ্বংসের মধ্যে মঙ্গল রয়েছে। হাসান ফারুক দেখলেন তিনি যুক্তির কাছে হেরে যাচ্ছেন, তার কোনো যুক্তি আর কাজে আসছে না। তবুও তিনি বিজ্ঞানের শ্রেষ্ঠত্বই জাহির করার চেষ্টা করে বললেন, তার মানে বিজ্ঞানের কোনো সফলতাই নেই? আমি বিজ্ঞানের সফলতা বা ক্ষমতাকে কখনো অস্বীকার করলাম? বিজ্ঞানের ক্ষমতা আছে, কিন্তু আল্লাহর সৃষ্টির কাছে বিজ্ঞানের ক্ষমতা অতি নগণ্য। এই কথার কি যুক্তি দেখাবেন আপনি? বললেই তো হবে না, যুক্তি দেখান। যুক্তি আছে, যুক্তি চাচ্ছেন? ঠিক আছে বলছি। ধরুন আগে মানুষ জানতো বিশ্বজগৎ প্রথমে ছিল একটা বিন্দু, পরবর্তী সময়ে সব উপাদানগুলো আলাদা হয়ে যায়, আলাদা হয়ে গ্যালাক্সি, সূর্য, পৃথিবী, গ্রহ, নক্ষত্র ইত্যাদি সৃষ্টি হয়েছে। তা তো ঠিকই আছে। এগুলো বিজ্ঞান একসময় ঠিকই আবিষ্কার করতে সক্ষম হয়েছে। বলুন তো, বিজ্ঞান এটা কতদিন আগে আবিষ্কার করেছে? এই তো 200 বছর আগে। অথচ আল্লাহ সেটা 1400 বছর আগে কোরআনে জানিয়েছেন। সূরা আম্বিয়ার 30 নম্বর আয়াতে বলা হয়েছে, অবিশ্বাসীরা কি ভেবে দেখো না যে আকাশমণ্ডলী ও পৃথিবী একসঙ্গে মিশেছিল, আমি এগুলোকে পৃথক করে দিলাম। হাসান ফারুক এবারও কোনো জবাব খুঁজে পেলেন না, এবারও নীরব রইলেন। আশফাক স্যার বলতে লাগলেন, আরও দেখুন, বিজ্ঞান মাত্র কিছুদিন আগে আবিষ্কার করেছে মধুর মধ্যে এক বিশেষ অ্যান্টিসেপটিক বৈশিষ্ট্য রয়েছে, যে কারণে যুদ্ধে রাশিয়ান সৈন্যরা তাদের ক্ষমতা স্থানে মধুর প্রলেপ দিত। অথচ পবিত্র কোরআনে 1400 বছর আগেই বলেছে, আমি মানুষকে দান করি বিভিন্ন রঙের পানীয়, যেটা নির্গত হয় মৌমাছির পেট থেকে, যেটাতে মানুষের জন্য রয়েছে আরোগ্য।
এবার আপনিই বলুন, কোরআন কি বিজ্ঞানের চেয়েও বেশি আধুনিক নয়? হাসান ফারুক দেখলেন তাকে যুক্তিতর্ক দিয়ে আটকে দেওয়া হচ্ছে। তিনি হেয়ালির ছলে বললেন, হয়তোবা আপনাদের নবী খুবই বুদ্ধিমান ছিলেন, তিনি এটা বহু আগেই আবিষ্কার করে ফেলেছেন, তাই কোরআন নামক একটা বই লিখে ফেলেছেন। আশফাক সাহেব এই কথা কিছুটা আহত হলেন। হাসান ফারুক একদম বাচ্চাদের মতো কথা বলছেন, এতে আর কিভাবে বোঝানো যায় তিনি বুঝে উঠতে পারছেন না। অন্তরে দিন না থাকলে মানুষ পাগল বা শিশুর মতো কথা বলে। হাসান ফারুককে তিনি ভেবেছিলেন বুদ্ধিমান, এখন মনে হচ্ছে এর মতো বোকালোক খুবই কমই আছে। দিনের মেহনত করতে গিয়ে হাল ছাড়তে নেই। আশফাক স্যার হাল ছাড়লেন না, তাকে বোঝানোর চেষ্টা করলেন, দেখুন ভাই সাহেব, ইতিহাস বলে আমাদের নবীজি একজন নিরক্ষর ছিলেন। একজন নিরক্ষরের পক্ষে কখনোই কোরআনের মতো মহাবিজ্ঞান গ্রন্থ লিখে ফেলা সম্ভব নয়। শুধু আজ কেন, নবীজির আমলেও অনেক বড় বড় পণ্ডিত ছিল, তারাও এটা প্রমাণ করতে পারেনি যে আল কোরআন কোনো মানুষের বানানো। কোনো যুক্তিতেই হাসান ফারুককে বোঝানো যাচ্ছে না, আসলে তিনি বুঝতে চাইছেন না। তিনি বললেন, আপনি যাই বলেন, আমি তো আপনার মতাদর্শে চলব না, আমাকে আমার মতাদর্শ নিয়েই থাকতে দিন। আশফাক সাহেব আরও দীর্ঘ সময় নিয়ে অসীম ধৈর্যের সঙ্গে যুক্তি দিয়ে আল্লাহ তাআলার ক্ষমতা ও মৃত্যুর পরের জীবন সম্পর্কে হাসান ফারুকের সঙ্গে কথা বললেন। কোনো কাজ হলো না। হাসান ফারুক একসময় বলে উঠলেন, মৃত্যুর পরে জীবন বলতে কিছুই নেই, এগুলো আপনাদের মতো মোল্লা মৌলবীদের বাড়াবাড়ি। আমাকে এইসব গাঁজাখুরি গল্প শুনে কোনো লাভ হবে না, আপনারা এবার আসতে পারেন। আশফাক সাহেব আরও কিছু বলতে চাচ্ছিলেন, তাকে কিছু বলার সুযোগ না দিয়ে হাসান ফারুক ড্রয়িং রুম থেকে উঠে চলে গেলেন। জামিল এতক্ষণ চুপচাপ দুজনের যুক্তিতর্ক শুনছিল। আশফাক স্যার তাকে আগেই বলে রেখেছিলেন যে যেন কোনো কথা না বলে। হাসান ফারুককে উঠে যেতে দেখে জামিল আশফাক স্যারকে বলল, স্যার এখন কি হবে? উনি তো উঠে চলে গেলেন। কি আর হবে, আমাদের যতটুকু চেষ্টা করার করেছি, হেদায়েত আল্লাহর হাতে, তিনি যা চান তাই হবে। এখানে আর বসে থেকে লাভ নেই, আমাদের চলে যাওয়া উচিত। আশফাক স্যার সোফা থেকে উঠে দাঁড়ালেন। জামিলও দাঁড়িয়ে পড়ল। টেবিলে নাস্তা দেওয়া হয়েছিল, নাস্তা সেভাবেই পড়ে রইল। জেরিন ও দোতলার ঘরে ছিল। জামিলদের আসার খবরও কিছুই জানে না। জামিলার চলে যাওয়ার কিছুক্ষণ পর ও নিচে নেমে এসে দেখল ড্রয়িং রুমের টেবিলে নাস্তা দেওয়া আছে, অথচ কোনো লোকজন নেই। জেরিন নিশির মাকে ডেকে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার নিশির মা, বাসায় কেউ এসেছিল নাকি? টেবিলে চাটা দেওয়া দেখছি। নিশির মা বলল, হ আফা, দুজন হুজুর আইছিল, একজনের বয়স কম, দেখতে খুব সুন্দর, হেরা খালুজানের লগে কি জানে কথা কইতেছিল। জেরিন অবাক গলায় বলল, বলিস কি, কখন এসেছিলেন ওনারা? মনে হয় আধা ঘন্টা হইব। জেরিন বাইরের গেটের দিকে তাকিয়ে বলল, কোথায় ওনারা, চলে গেছেন নাকি? নিশির মা ঠোঁট উল্টে বলল, খালু জানাই তো হ্যাগো লগে খারাপ ব্যবহার কইরা উইঠা আইসা পড়ল। জেরিন কিছুদিন আগে মেসেজ দিয়ে জামিলকে অনুরোধ করেছিল ওর বাবাকে দিনে দাওয়াত দিতে। নিশ্চয় আজ জামিল এসেছিল। বাবা নিশ্চয় ওদের সঙ্গে দুর্ব্যবহার করেছে। জেরিনের খুব আফসোস হলো জামিল ওদের বাসায় এসেছিল, অথচ ও এর কিছুই জানতে পারল না।
ইনশাআল্লাহ আমরা বাকি ঘটনা আগামী পর্বে শুনব। আগামী পর্ব আরও চমৎকার হতে যাচ্ছে। সকলের সাথে থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।